ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে সঙ্গে নিয়ে বিশাল পদযাত্রা করে মনোনয়ন জমা দিলেন পশ্চিমবঙ্গের বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। প্রচুর বিজেপি সমর্থকদের নিয়ে শোভাযাত্রা করে মনোনয়ন জমা দিতে আসেন সুকান্ত মজুমদার। তার সঙ্গে বুধবার মিছিলে হাঁটলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মিছিল করে জেলা শাসকের দফতরে যান বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। বর্তমানে রাজ্য রাজনীতির নিরিখে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ এই লোকসভা সংসদ সুকান্ত মজুমদারের বিজেপির রাজ্য সভাপতি। এই লোকসভা আসনে মোট 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে। বালুরঘাট, কুমারগঞ্জ, হরিরামপুর, তপন গঙ্গারামপুর, কুশমান্ডি ও উত্তর দিনাজপুরের ইটাহার। এই লোকসভার মধ্যে রয়েছে হরিরামপুর বিধানসভা, যেখানকার বিধায়ক রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। অন্যদিকে বালুরঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশিষ্ট অর্থনীতিবিদ অশোক কুমার লাহিড়ী। 7টি বিধানসভার মধ্যে 4টি রয়েছে তৃণমূলের দখলে, বাকি 3টি বিজেপির দখলে রয়েছে। তাই এবারে লোকসভা নির্বাচন আর 5টা লোকসভা নির্বাচন থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। একদা বাম দুর্গ বলে পরিচিত ছিল বালুরঘাট লোকসভা আসনটি। 2014 সাল পর্যন্ত বালুরঘাট লোকসভা কেন্দ্রটি বামেদের দখলে ছিল। 2014 লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী অর্পিতা ঘোষ জয়লাভ করে। সেইবার তৃতীয় নম্বর ছিল বিজেপি। এরপর 2019 সালে নির্বাচনে তৃণমূল প্রার্থী করা হয় অর্পিতাকে, অন্যদিকে বিজেপি প্রার্থী করা হয় সুকান্ত মজুমদারকে। প্রথমবার নির্বাচনে দাঁড়িয়ে লোকসভা আসনে জয় পান সুকান্ত। বর্তমানে বালুরঘাট আসনে বিজেপির প্রভাব অনেকটাই বেশি। Bureau report, RE news.